সমস্ত নিয়ম নীতিকে কুলুঙ্গিতে তুলে রাজ্য পুলিশের বেতার বিভাগের কর্মীদের আইন শৃঙ্খলা রক্ষার কাজে নিয়োজিত করেছেন কমিউনিকেশন এসপি কল্লোল রায়। এটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত দাবি পুলিশের বেতার বিভাগে কর্মরত কনস্টেবল এবং আধিকারিকদের। এসপির এই অনৈতিক সিদ্ধান্তে ফুঁসছে বেতার বিভাগের কর্মীরা। রাজ্য পুলিশের বেতার বিভাগকে বলা হয়ে থাকে পুলিশের যোগাযোগের প্রাণভোমরা। পুলিশের সমস্ত গোপন বিষয় আদান প্রদান বেতার বিভাগের মাধ্যমে হয়ে থাকে। বেতার বিভাগের জন্য রয়েছে পৃথক S P, D S P, inspector, sub inspector, assistant sub inspector, কনস্টেবলদের প্রশিক্ষণ দিয়ে এই বিভাগের পাঠানো হয়ে থাকে কাজের জন্য। তাদের কাজ মূলত পুলিশের বেতার সংক্রান্ত যোগাযোগের জন্য। এই বিভাগের পুলিশ আধিকারিকেরা মূলত বিশেষ কোর্স করেই চাকরিতে যোগ দিয়ে থাকেন। তারা পুরোপুরিভাবে পুলিশের একটি টেকনিক্যাল উইংস। বেতার বিভাগকে কেন্দ্র করেই তাদের কর্মকাণ্ডের গণ্ডি। সাধারণ আইন শৃঙ্খলা রক্ষার কাজে তাদেরকে মোতায়েন করা হয় না এবং সার্ভিস রুলসেও স্পষ্টভাবে একথা উল্লেখ রয়েছে। বেতার বিভাগের কর্মীদের বক্তব্য, কল্লোল রায় কমিউনিকেশনের এসপির দায়িত্ব নিয়েই নতুন ফরমান জারি করেন, তাও আবার সমস্ত নিয়ম নীতিকে তোয়াক্কা না করে। তিনি নির্দেশ জারি করে জানিয়ে দেন, এখন থেকে কমিউনিকেশনের আধিকারিক ও কনস্টেবলদের আইন শৃঙ্খলার কাজে নিয়োজিত করা হবে। সেই অনুযায়ী তাদেরকে আইন শৃঙ্খলার কাজে রোজ ব্যবহার করা হচ্ছে। মূলত আইন শৃঙ্খলার কাজ দেখে থাকে থানা পুলিশ। তাদের আইন সম্পর্কে স্বচ্ছ ধারণা রয়েছে। ভারতীয় ন্যায় সংহিতা সম্পর্কে থানা পুলিশকে ট্রেনিং দেওয়া হয়। কোনো উত্তেজনাকর পরিস্থিতিকে কিভাবে মোকাবিলা করতে হয় তার প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে থানা পুলিশকে। কিন্তু পুলিশের বেতার বিভাগের কর্মীদের এই সংক্রান্ত কোনো প্রশিক্ষণই দেওয়া হয় না। রাজ্যের আইন শৃঙ্খলা যদি খুব অবনতি হয় বা যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়, তবেই বেতার বিভাগের লোকজনকে তাদের এখতিয়ার বহির্ভূত কাজে ব্যবহার করা হয়ে থাকে। রাজ্যে এই মুহূর্তে তেমন কোনো পরিস্থিতি নেই। অথচ এই মুহূর্তে এসপি কল্লোল রায়ের নির্দেশে বেতার বিভাগের কর্মীদের ট্রাফিকের কাজ সহ আইন শৃঙ্খলার কাজে ব্যবহার করছে আরক্ষা দপ্তর। এই কাজ করতে গিয়ে অনভিজ্ঞতার কারণে নানান সমস্যায় পড়তে হচ্ছে কমিউনিকেশনের পুলিশ কর্মীদের। ইতিমধ্যে বেতার বিভাগের দুই পুলিশ কর্মী ওয়্যারলেস অপারেটর লিটন দাস এবং সমীর সূত্রধর অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হয়েছেন, সবটাই তাদের অনভিজ্ঞতার কারণে। এই পরিস্থিতিতে এসপির নির্দেশে তাদেরকে এখন অস্ত্র হাতে নিয়ে ডিউটি করতে হচ্ছে। এটা কোনোভাবেই ওয়্যারলেস অপারেটরদের চাকরির এখতিয়ারের মধ্যে পড়ে না। এই কারণেই প্রচন্ড ক্ষোভে জ্বলছে রাজ্য পুলিশের এসপি কমিউনিকেশনের কর্মীরা। স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও।
আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে আঠাশে জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় ও হীরের মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট ছাড়। লাকি ড্রতে আছে দশটি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
Bureau report, J M twenty four news.